বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওর বিষয়বস্তু হলো যে সমস্ত জবা গাছকে প্রতিস্থাপন করার পর দিনের পর দিন কেটে যাওয়া সত্ত্বেও আমরা দেখছি যে আমাদের জবা গাছের মধ্যে ভালো গ্রোথ নেই, গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল আসতে চাইছে না, গাছের পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে। সেই সমস্ত জবা গাছের পরিচর্যাকে আমরা এই বর্ষাকালে কিভাবে করব এবং কিভাবে এই বর্ষাতে আমরা আমাদের জবা গাছের মধ্যে বেশি বেশি ফুলকে আনতে পারবো। বন্ধুরা, দিনের পর দিন কেটে যাওয়ার পরেও যখন আমরা দেখি যে আমাদের জবা গাছের মধ্যে ভালো গ্রোথ আসছে না, গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল আসতে চাইছে না, গাছগুলোর পাতা ও কুঁড়ি হলুদ হয়ে গাছ থেকে ঝরে যাচ্ছে, তখন কিন্তু আমরা সকলেই বর্ষাকালের অপেক্ষা কিন্তু করে থাকি। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি এই বর্ষাকাল আমাদের জবা গাছের ভালো গ্রোথ এবং প্রচুর পরিমাণে ফুল আনার জন্য পারফেক্ট একটা সময়। কিন্তু বন্ধুরা, বর্তমানে বর্ষাকাল শুরু হয়ে গেলেও আমরা বাগানে আসার পর দেখছি আমাদের জবা গাছের মধ্যে নতুন গ্রোথ আসা তো অনেক দূরের কথা, আমাদের জবা গাছের মধ্যে যে সমস্ত পাতা আছে সেই পাতা কিন্তু এই রকম হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে। ফলে গাছের মধ্যে নতুন করে কুঁড়ি বা ফুল কিন্তু আসতে চাইছে না। এর পাশাপাশি জবা গাছের মধ্যে যদিও বা দু একটা এই রকম কুঁড়ি আসছে, সেই কুঁড়িগুলো কিন্তু ফোটার আগেই গাছ থেকে হলুদ হয়ে ঝরে পড়ছে। তো যেহেতু আমরা সকলেই চাই এই বর্ষাকালে আমাদের জবা গাছের মধ্যে নতুন গ্রোথকে আনতে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে ফোটাতে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাকে একটু স্কিপ না করে তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। কারণ আজ এই ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখলে জানতে এবং বুঝতে পারবে এই বর্ষাকালে দাঁড়িয়ে কোন কোন কাজগুলোকে তোমাদের জবা গাছের মধ্যে করলে পরে এবং কোন ধরনের খাবারগুলোকে জবা গাছের মধ্যে এই বর্ষা চলাকালীন সময় প্রয়োগ করলে পরে তোমরাও তোমাদের জবা গাছের গ্রোথকে যেমন ভালো করতে পারবে, তেমন জবা গাছের মধ্যে তোমরা প্রচুর পরিমাণে কুঁড়িকেও আনতে পারবে। কুঁড়ি ঝরা এবং পাতা হলুদ হওয়াকে তোমরা বন্ধ করতে পারবে এবং প্রত্যেকটা গাছের মধ্যে তোমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুলকেও ফোটাতে পারবে। বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে আমাদের জবা গাছের মধ্যে ফুলকে আনার জন্য আমাদের কিন্তু প্রথম যেটা দরকার সেটা হলো গাছের ভালো গ্রোথ। কারণ গাছের গ্রোথ যত ভালো থাকবে বা গাছের মধ্যে যত নতুন নতুন ডালপালা এবং পাতা আসবে, তত কিন্তু গাছের মধ্যে ফুল আসা অনেকটাই সহজ হয়ে যাবে। কিন্তু বর্তমান সময় আমরা যে দেখছি আমাদের জবা গাছের মধ্যে গ্রোথ প্রায় থমকে গেছে, গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হচ্ছে না, তার কিন্তু প্রধান কারণ যেটা সেটা হলো গাছের শিকড়ের গ্রোথ থমকে যাওয়া। বন্ধুরা, জবা গাছের এই যে তোমরা শিকড়কে লক্ষ্য করতে পারছো, এই শিকড়ের গ্রোথ থমকে যাওয়ার পেছনে যে প্রথম কারণটা আছে সেটা হলো জবা গাছের মাটি সঠিকভাবে প্রস্তুত না করা। এর পাশাপাশি আমাদের জবা গাছের শিকড়ের গ্রোথ থমকে যাওয়ার পেছনে যে 2 নম্বর কারণটা আছে সেটা হলো আমাদের জবা গাছের মধ্যে সঠিকভাবে জলকে প্রয়োগ না করা এবং টবের মাটির মধ্যে জল স্টোর হয়ে থাকা। এবং 3 নম্বর কারণ যেটা আছে সেটা হলো জবা গাছের মাটির মধ্যে ছত্রাক এবং বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হওয়া। তো জবা গাছের শিকড়ের গ্রোথকে ভালো রাখার জন্য আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হলো প্রথমেই যখন জবা গাছকে আমরা প্রতিস্থাপন করছি, সেই জবা গাছকে প্রতিস্থাপন করার সময় মাটিকে আমাদের কিন্তু সঠিকভাবে প্রস্তুত করতে হবে। এবং তার জন্যে তোমাদের যেটা করতে হবে, তোমাদের কিন্তু 50% গার্ডেন সয়েল, 20% নদীর সাদা বালি এবং তার সঙ্গে সঙ্গে 30% ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সারকে ব্যবহার করতে হবে। আর এই ধরনের মাটিকে প্রস্তুত করে যদি আমরা আমাদের জবা গাছকে প্রতিস্থাপন করি তাহলে কিন্তু যেটা হবে, জবা গাছের মাটি কিন্তু সবসময় হালকা এবং ঝুরঝুরে থাকবে, ফলে জবা গাছের শিকড়ের গ্রোথ ভালো হবে। এবং তার সঙ্গে সঙ্গে জবা গাছের মধ্যে যখন আমরা জল প্রয়োগ করব, মাটি হালকা থাকার ফলে অতিরিক্ত জল কিন্তু সহজেই টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। কেবলমাত্র বন্ধুরা জবা গাছের জন্য সঠিকভাবে মাটিকে প্রস্তুত করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে যে 2 নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো এই বর্ষাতে তোমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে খুবই বুঝে বুঝে কিন্তু জলকে প্রয়োগ করতে হবে। কারণ এই সময় যদি আমরা অতিরিক্ত পরিমাণে গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করি তাহলে যেটা হবে, আমাদের কিন্তু জবা গাছের মাটি সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে, ফলে জবা গাছের শিকড় কিন্তু দুর্বল হয়ে পড়বে, গাছের শিকড়ের গ্রোথ থমকে যাবে এবং গাছ কিন্তু মাটি থেকে সঠিকভাবে খাবার এবং তার প্রয়োজনীয় পুষ্টিমৌল কিন্তু ইনটেক করতে পারবে না। ফলে যেটা হবে, গাছের মাটি থেকে গাছ আয়রন, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন ধরনের খাবারকে না ইনটেক করার ফলে গাছের পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করবে। এর পাশাপাশি বন্ধুরা আমরা যে 3 নম্বর কাজটাকে করব সেটা হলো আমাদের জবা গাছের মাটিকে এই বর্ষাতে প্রত্যেক 7 থেকে 10 দিন অন্তর অন্তর খুশে কিন্তু একটু আলগা করে দেবো। এবং জবা গাছের মাটিকে যদি আমরা সময়ে সময়ে না খুশি তাহলে যেটা হবে, জবা গাছের মাটির মধ্যে বিভিন্ন ধরনের ছত্রাক, ব্যাকটেরিয়া, পোকামাকড়ের কিন্তু আক্রমণ হবে, ফলে গাছের শিকড়ের গ্রোথ থমকে যাবে এবং গাছগুলো কিন্তু ধীরে ধীরে মারা যেতে শুরু করবে। কিন্তু বন্ধুরা এই কাজগুলোকে করলেও যেহেতু আমরা এখন দেখছি যে আমাদের এখানে বর্ষাকাল শুরু হয়েছে এবং মাঝে মধ্যেই প্রবল পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, তাই আমাদের কিন্তু এই তিনটি কাজকে করার পাশাপাশি জবা গাছের মধ্যে কিন্তু ট্রিটমেন্টকেও চালিয়ে যেতে হবে। তো তার জন্যে আমরা যেটা করব সেটা হলো এই যে জিনিসটাকে তোমরা দেখছো, এই জিনিসটাকে কিন্তু আমরা মাসে দুবার করে আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে কিন্তু আমরা প্রয়োগ করব। তো বন্ধুরা, এই যে তরল উপাদানটি দেখছো, এই তরল উপাদানটিকে খাবার না বলে ঔষধ বলাটাই কিন্তু ভালো। কারণ এই তরল উপাদানটিকে আমরা যদি আমাদের জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করি তাহলে জবা গাছের মাটির মধ্যে হওয়া সমস্ত ধরনের পোকামাকড়, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, সমস্ত ধরনের অপকারী প্রাণী কিন্তু দূর হবে। তার সঙ্গে সঙ্গে এই তরল উপাদানকে আমরা যদি আমাদের জবা গাছের মাটিতে প্রয়োগ করি তাহলে কিন্তু এই তরল উপাদান আমাদের জবা গাছের মধ্যে কিন্তু একটা রুট হরমোনের কাজ করবে। তো কিভাবে এই তরল উপাদানটিকে আমরা বাড়ির মধ্যে তৈরি করব, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। তো বন্ধুরা, এই তরল ঔষধকে তৈরি করার জন্য আমাদের প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো বন্ধুরা এই অ্যালোভেরা। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা অ্যালোভেরার মাঝারি সাইজের পাতাকে কিন্তু সংগ্রহ করে নিয়েছি এবং এই মাঝারি সাইজের অ্যালোভেরার পাতাকে নিয়ে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে সেটা হলো অ্যালোভেরাটাকে কিন্তু এইরকম একটু পেস্ট করে নিতে হবে এবং পেস্ট করে নেওয়ার পর আমাদের কিন্তু একটা পাত্রের মধ্যে 1 লিটার প্রথম জল নিতে হবে। দেখতে পাচ্ছ আমি 1 লিটার জল নিয়েছি এবং এই 1 লিটার জলের মধ্যে আমাদের যে প্রথম জিনিসটাকে মেশাতে হবে এটা হলো বন্ধুরা 2 চামচ এই অ্যালোভেরার পেস্ট। তোমরা দেখতে পাচ্ছ আমার এই চামচটা কিন্তু বড় চামচ, তাই আমি 1 চামচ এখানে অ্যালোভেরার পেস্টকে কিন্তু এই 1 লিটার জলের মধ্যে দিয়ে দিলাম। তো এই 2 চামচ অ্যালোভেরার পেস্টকে 1 লিটার জলের মধ্যে দেওয়ার পর আমাদের যে 2 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই 1 চামচ হলুদ। দেখতে পাচ্ছ এই হলুদকেও কিন্তু আমি এই জলটার মধ্যে প্রয়োগ করে দিলাম। তো আমরা এই দুটি উপকরণকে দিয়ে ভালো করে কিন্তু এই জলটা প্রথম গুলিয়ে নেব এবং গুলিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এই তরল ঔষধকে বৃষ্টি থেমে যাওয়ার পর যখন মাটি শুকিয়ে যাবে তখন কিন্তু আমরা বিকালবেলার দিকে প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে যতটা পরিমাণে আমরা জল প্রয়োগ করি ততটা পরিমাণেই কিন্তু প্রয়োগ করে দেবো। কিন্তু বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছের মধ্যে এই ট্রিটমেন্টটা করলেই শুধু হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্ত জবা গাছ বৃদ্ধি বিকাশ হওয়া সত্ত্বেও ফুল আনতে পারছে না বা গাছের মধ্যে কুঁড়ি আসছে না, সেই সমস্ত জবা গাছের মধ্যে কিন্তু আমাদের খাবারকেও প্রয়োগ করতে হবে। তো চলো আমরা এই সময় কোন কোন খাবারকে প্রয়োগ করে জবা গাছের মধ্যে ফুল আনতে পারবো সেটা এবার আমরা দেখে নিই। প্রথম যে ঘরোয়া উপকরণটাকে দিয়ে আমরা আমাদের জবা গাছের মধ্যে এই সময় ফুলকে আনতে পারবো সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো আলুর খোসা। তো এক্ষেত্রে আমি যেটা করেছি, আমি কিন্তু হাফ বাটি এখানে আলুর খোসাকে নিয়ে নিয়েছি। তোমরা এখানে চাইলে কলার খোসাকে কিন্তু দুটো ব্যবহার করতে পারো। তো তোমাদের কাছে যদি কলার খোসা না থাকে তোমরা কিন্তু হাফ বাটি এই আলুর খোসাকে নিয়ে নেবে এবং আলুর খোসাকে নেওয়ার পর তোমরা কিন্তু 500 ml জল নিয়ে তার মধ্যে আলুর খোসাকে দিয়ে 3 মিনিট কিন্তু তোমরা ফুটিয়ে নেবে। তো বন্ধুরা, 3 মিনিটের বেশি কিন্তু তোমরা কখনোই এই জলটাকে আলুর খোসা দিয়ে কিন্তু ফোটাবে না, তাহলে যেটা হবে আলুর খোসার মধ্যে থাকা পুষ্টি গুণাগুণ কিন্তু সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। তাই আমি এখানে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, এই জলটাকে কিন্তু আমি এবার ঠান্ডা করতে দেবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আলুর খোসাকে ফুটিয়ে যে তরল দ্রবণটাকে তৈরি করেছিলাম সেই তরল দ্রবণটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবং এরপর আমি যেটা করছি, এই তরল দ্রবণটাকে কিন্তু একটা ছাঁকনির সাহায্যে অন্য একটা পাত্রের মধ্যে কিন্তু ছেঁকে নিচ্ছি এবং ছেঁকে নিয়ে যে তোমরা তরল দ্রবণটা পাবে সেই তরল দ্রবণের সঙ্গে তোমরা কিন্তু প্লেন জলকে অ্যাড করবে। তো আমি এখানে 500 ml দ্রবণটাকে যখন ফুটিয়েছি সেটা কিন্তু কমে গিয়ে 250 ml হয়ে গেছে। এবং আমি যেটা করব, এর সঙ্গে আমি 250 ml কিন্তু আরও জল মিশিয়ে 500 ml পুরোপুরি একটা দ্রবণ তৈরি করে নেবো। এবং এই দ্রবণটার সঙ্গে আমরা যে প্রথম উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এই কফি পাউডার। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু 2 টাকা মূল্যে একটা কফি পাউডারের পাউচ নিয়ে এসেছি, যার মধ্যে হাফ চামচ কিন্তু কফি আছে। তো এক্ষেত্রে তোমাদের কাছে যদি লুজ হাফ চামচ কফি থাকে তাহলে তোমরা কিন্তু সেই হাফ চামচ কফিকে তোমরা এই 500 ml দ্রবণের মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবে। তো কতটা পরিমাণে বা কখন আমাদের এই দ্রবণটা প্রয়োগ করতে হবে বন্ধুরা, এই দ্রবণটাকে কিন্তু আমাদের এই বর্ষা চলাকালীন সময় প্রত্যেক 20 দিন অন্তর অন্তর একবার করে জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। আমরা যখন দেখব আমাদের জবা গাছের মাটি পুরোপুরিভাবে শুকিয়ে গেছে, তখন কিন্তু এই দ্রবণটাকে 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 250 ml এবং তার থেকে ছোট টবের জন্য আমরা 150 থেকে 200 ml করে বিকালবেলার দিকে কিন্তু আমরা প্রয়োগ করে দেবো। আর এই দ্রবণের মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম থাকার ফলে গাছের বৃদ্ধিও যেমন হবে, তেমন কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছের কুড়ি ও পাতা হলুদ হওয়া বন্ধ হবে, গাছের মাটিও কিন্তু এই দ্রবণটা প্রয়োগ করলে অ্যাসিডিক হয়ে উঠবে। তো বন্ধুরা, এরপর যে 2 নম্বর ঘরোয়া উপকরণটাকে দিয়ে খাবার তৈরি করে আমাদের জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে আনতে পারবো, সেই জিনিসটা হলো বন্ধুরা এটা। তো আমার হাতে তোমরা যে জিনিসটা দেখছো এটা হলো পেঁয়াজের খোসা। তাই আমরা যেটা করব, আমরা কিন্তু 4 থেকে 5টা মাঝারি সাইজের পেঁয়াজের খোসাকে কিন্তু আমরা নিয়ে নেব এবং এই পেঁয়াজের খোসাকে নিয়ে নেওয়ার পর একইভাবে 500 ml জলের মধ্যে দিয়ে আমরা কিন্তু 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, বর্ষাকালে যদি আমরা এই উপকরণগুলোকে দিয়ে জলে ফুটিয়ে আমরা সেই তরল জিনিসটাকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলেই কিন্তু সব থেকে বেশি বেনিফিট আমরা লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ 3 মিনিট কিন্তু অলরেডি জলটা ফুটে গেছে।
আমি এরপর কিন্তু এই জলটাকে ঠান্ডা করতে দিচ্ছি এবং আমি এরপর যেটা করব, একইভাবে এই দ্রবণটাকেও কিন্তু একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে নেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি ছেঁকে নিচ্ছি এবং ছেঁকে নেওয়ার পর এই যে তরল দ্রবণটা 250 ml তৈরি হলো, এই 250 ml তরল দ্রবণের সাথে আমি কিন্তু আবার 250 ml জল মিশিয়ে এই দ্রবণটাকেও কিন্তু 500 ml তৈরি করে নেবো। আর এই যে লালচে বর্ণের সুন্দর তরল দ্রবণটাকে আমরা কিন্তু এবার জবা গাছের মধ্যে প্রয়োগ করব। আমাদের কিন্তু প্রথম যেটা করতে হবে, এই দ্রবণকে প্রয়োগ করার আগে আমাদের জবা গাছের মাটির মধ্যে প্রথম এক চামচ ফ্রেশ চা পাতাকে কিন্তু আমাদের ব্যবহার করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক চামচ ফ্রেশ চা পাতাকে ব্যবহার করে দিচ্ছি এবং এই চা পাতাকে ব্যবহার করে দেওয়ার পর যেটা করতে হবে, এই তরল দ্রবণটাকে তোমাদের কিন্তু জবা গাছের মাটির মধ্যে টব অনুযায়ী, মানে 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 250 ml, তার থেকে ছোট টব হলে 150 থেকে 200 ml পর্যন্ত কিন্তু ব্যবহার করে দিতে হবে। কিন্তু বন্ধুরা, এই দ্রবণগুলো যেহেতু আমাদের ঘরোয়া দ্রবণ, তাই আমাদের কিন্তু এই দ্রবণগুলোকে 2 থেকে 3 বার ব্যবহার করার পরেই কিন্তু আমরা রেজাল্টকে দেখতে পারবো। কিন্তু তোমরা যদি ইনস্ট্যান্ট রেজাল্ট পেতে চাও তাহলে কিন্তু এই সময় তোমরা যেটা করবে, প্রত্যেক 15 থেকে 20 দিন অন্তর অন্তর হাফ চামচ করে তোমরা ডিএপি এবং হাফ চামচ করে পটাশ 10 থেকে 12 ইঞ্চি টবের মধ্যে কিন্তু তোমরা প্রয়োগ করে দেবে। তাহলেই কিন্তু তোমরা দেখবে তোমাদের গাছের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারবে প্রচুর পরিমাণে ফুল আসতেও শুরু করছে এবং তার সঙ্গে সঙ্গে গাছের গ্রোথও দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হচ্ছে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানে আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।